আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো রয়েছি। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, এটি সুরা আর রহমানের একটি গুরুত্বপূর্ণ আয়াত। আমরা অনেকে এই আয়াতটি বারবার শুনেছি এবং এর অর্থ আমরা অনেকেই জানি। তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আমি যদি আপনাদেরকে এই নারকেল গাছটি দেখাই, একবার কি ভেবে দেখেছেন আল্লাহ তাআলা এরকম একটি নারকেল গাছ আমাদেরকে দান করলেন এবং সেখান থেকে আমরা ডাব পাই, নারকেল পাই, সেগুলো আমরা খেয়ে থাকি। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই আমার পিছনে এই আমের গাছটি, কখনো কি ভেবে দেখেছেন যে এই আমের গাছ থেকে আল্লাহ তাআলা আমাদের প্রতি বছর একটা নির্দিষ্ট সময় আম দেয়, সেগুলো আমরা খাই মৌসুমি ফল হিসেবে। তারপরে যে আপনার পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে আমাদেরকে মাছ দেওয়া হয়, যে মাছ আমরা খেয়ে জীবিকা নির্বাহ করি। গাছে ফল, পুকুরে মাছ, গবাদি পশু পালন। এই যে পিছনে আমার ধানের ভিটা দেখছেন, এখানে ধান পাই আমরা। এই ধানের জমি থেকে আমরা ধান নিয়ে সেগুলো আমরা খেয়ে জীবিকা নির্বাহ করি। এই যে আমড়া গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি প্রায় আমি কিছুদিন আগে নিয়ে আসছিলাম নার্সারি থেকে। তখন এগুলো ছোটো ছোটো আমড়া ধরেছিল, এখন ওটা ধরে গিয়েছে, আবার কিছুদিন মধ্যে ধরবে ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছে, আমরা যদি চারদিকে লক্ষ্য করে দেখি নিয়ামতে ভরপুর, তবু আমরা আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার কথা আদেশ নির্দেশ মেনে চলতে পারি না। কেন? কেন আমরা আল্লাহ তাআলার আদেশ মতো চলতে পারি না? আমরা কি তাকে অস্বীকার করি? নিশ্চয় না। কিন্তু আমরা কেন ইবাদত করি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক এবং নিশ্চয় আমরা আল্লাহ তাআলার প্রতিটি নিয়ামতকেই উপভোগ করি। আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।